আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসম মোতামাক্কিন 16টি কিসমের মধ্যে আজকের যে কিসিমটি নিয়ে আলোচনা করব সেটি হলো ইশরুনা। ইশরুনা, এর আগে আমি আলোচনা করেছিলাম জমা মুযাক্কার সালেম নিয়ে আলোচনা করছিলাম। যেহেতু জমা, এটা জমা হয়, এটা জমা। ইশরুনা মানে 20, সালাসুনা মানে 30, আর বাউনা মানে 40। তাই এদের এরাব জানবো আমরা আজকের। জমা মুযাক্কার সালিমের যে এরাব ছিল, যেহেতু জমা হয় ও এরাব যে ছিল, আর উলু নিয়ে যে আলোচনা করেছিলাম, উলু যেহেতু জমা ছিল সেম একই এরাব ছিল। আর ইশরুনা এ যেহেতু জমা, ওই সেম একই এরাব হবে, মনে থাকবে। দেখেন এই ইশরুনা মানে 20, সালাসুনা 30, আর বাউনা 40, খমসুনা 50, সিত্তুনা 60, সাবউনা 70, থামানুনা 80, তিসউনা 90। এই ইশরুনার যে এরাবটা, আমি ইশরুনা আমি একটাই মেসাল দেবো, মনে করবেন প্রত্যেকের একই এরাব। দেখেন হালাতে রফিতে ওয়াও, হালাতে নাজমি জারিতে ইয়া, সেম জমা মুযাক্কার সালিমের মতো এরাব, মনে থাকবে। দেখেন যা ইশরুনা রজুলান, দেখেন জমা মুযাক্কার সালিমে যে এরাব ছিল সেই এরাব। দেখেন ওয়াও মাকাল মাজমুম নুনে মফতু, ইয়া মাকাল মাকসুর নুনে মফতু, একদম সেম একই এরাব। যা ইশরুনা রজুলান, এটা মুমাইয়াজ তামিজ মিলের ফাইল, মনে থাকবে। এটা মুমাইয়াজ তামিজের যখন বাস আসবে তখন ওখানে বিস্তারিত আলোচনা করব। এখানে মুমাইয়াজ তামিজ বললে হয়তো আপনারা বুঝতে পারছেন না। মনে করেন এই দুটো মিলে মুমাইয়াজ তামিজ মিলে ফাইল, যা ফেল ফাইল। দেখেন হালাতে রফিতে ওয়াও এসছে, রয়তে ফেল ফাইল মফুল, মফুল দেখেন হালাতে নাসবিতে ইয়াই মাকাল মাকসুর নুনে মফতু এসছে, হালাতে জারিতে ইয়াই মাকাল মাকসুর নুনে মফতু এসছে। একদম সেম জমা মুযাক্কার সালিমে যে এরাম, ওয়া হালাতে রাফিতে ওয়া মাকাল মাজমুম নুনে মফতু, হালাতে নাসবিয়া জারিতে ইয়াই মাকাল মাকসুর নুনে মফতু। দেখেন ইয়াই মাকাল মাকসুর হালাতে নাসবি জারিতে ইয়াই মাকাল মাকসুর নুনে মফতু, মনে থাকবেন। এ উলুর ওই সেম ছিল, উলুর এরাব ছিল হালাতে রাফিতে ওয়াও উলু ওয়াও মাকাল মাজমুম, আর হালাতে নাজবি জারিতে ইয়াই মাকাল মাকসুর, ওই একই সেম ছিল।
আর উলুটা মনে রাখতে হবে, আসমায়ে সিত্তা মুকাব্বারার যে জু ছিল, জুর জমা উলু, জু এরা সর্বদা ইসমে জাহিরের দিকে এজাফাত হয়, মুজাফা ইসমে জাহিরের দিকে, জমিরের দিকে না, চাই সে উলু হোক আর জু হোক, ওয়াহিদ হোক আর জমা হোক, মনে থাকবে। তাহলে আজকে এই পর্যন্ত শেষ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।